হাই বন্ধুরা, যারা one x bet sub agent নিয়ে কাজ করতে চান তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। অনেকে আমার ইনবক্সে মেসেজ দিয়ে বলছেন, ভাইয়া আমি তো তিন হাজার টাকা দিয়েছিলাম সাব এজেন্ট নেওয়ার জন্য, প্রতারণার শিকার হয়েছি। তো অনেক মেসেজে আসছে তিন হাজার টাকা চার হাজার টাকা দিয়েছি কিন্তু আমি প্রতারণার শিকার হয়েছি। সেই ভাইদের জন্য আজকে আমি শর্ট করে একটা ভিডিও তৈরি করলাম যে কীভাবে প্রতারণার শিকার না হয়ে আপনার সাব এজেন্ট নেবেন, সেই বিষয়টা আপনার সাথে আমি শেয়ার করব। তো প্রথমত হচ্ছে আপনাদের একটা ভালো মাস্টার এজেন্টকে সিলেকশন করতে হবে, তার কাছ থেকে আপনার সাব দেবেন, কখনোই প্রতারণার শিকার হবেন না। আর একজন মাস্টার এজেন্টকে সিলেকশন করার জন্য যে প্রসিডিউরগুলো প্রয়োজন সেটা হচ্ছে, ফার্স্ট হচ্ছে আপনি দেখতে হবে তার রেডিয়াস আছে কিনা। মাস্টার এজেন্ট যে, ওনার কাছে অবশ্যই একটা রেডিয়াস থাকবে। রেডিয়াসটা হচ্ছে এই একটা রেডিয়াস, ঠিক আছে? এটা ভিতরে দেখবেন, শুধু থাকলে হবে না, লগ ইন করে দেখবেন যে তার ম্যানেজারের সাথে কন্টিনিউ কথা হয় কিনা, তার ম্যানেজারের সাথে কন্টিনিউ কথা হইতে হবে। এই দেখেন ম্যানেজারের সাথে কন্টিনিউ কথা হচ্ছে। তো আমি হচ্ছে অরিজিনাল এরকমই, শুধু আমাকে বলতে না, যার কিনা ম্যানেজারের সাথে কন্টিনিউ কথা হয় সে হচ্ছে অরিজিনাল মাস্টার এজেন্ট। তো যাই হোক, আর কিছু কথা বলতে চাই যে যে কিনা মাস্টার এজেন্ট তার বিষয়ে কিছু কথা বলি যে আপনারা অ্যাকাউন্ট নেওয়ার আগে আমি কিন্তু ভিডিও থাম্বনেলে বলেছি, কখনোই আগে কোনো টাকা পয়সা প্রদান করবেন না। এজেন্ট নিতে হলে কোনো প্রকার আগে টাকা পয়সা লেনদেন করবেন না। আগে আপনাকে অ্যাকাউন্ট দিবে, সে এই অ্যাকাউন্টে আপনার লগ ইন করবেন। অ্যাকাউন্টে লগ ইন করার পরে সমস্ত তথ্যগুলো যাচাই বাছাই করবেন, সব কিছু ঠিক আছে কিনা। তথ্য যাচাই করবেন কীভাবে? আপনি যে সিটি এবং উইথড্র অ্যাড্রেসটা দিবেন সেটা ওয়ান এক্স বেটের এই প্লেয়ার আইডিতে আসবেন, যে কোনো একটা আইডিতে ঢুকবেন। ঢোকার পরে এই যে এইখানে যে আপনাদের এটা নতুন একটা অ্যাকাউন্ট খুলে আমি একজনকে দিয়েছি, তো যেই কারণে এখানে শো করছে না। তো এখানে যে ওয়ান এক্স বেট ক্যাশ যে অপশনটা থাকে এখানে ক্লিক করবেন, করার পরে আপনার উইথড্র অ্যাড্রেস এবং আপনার সিটিটা ফিল আপ করবেন। করার পরে সার্চ দেওয়ার পর যদি আপনার উইথড্র অ্যাড্রেস, যে উইথড্র অ্যাড্রেসটা আপনিই দিয়েছেন, যেমন আপনি দিলেন যে এম এক্স ঢাকা, আমার তো এম এক্স ঢাকা দেওয়া, এম এক্স ঢাকা বা এলসি ঢাকা দেওয়ার পর ওইটা ওখানে সার্চ করবো, যদি শো করে সেই ক্ষেত্রে ভাববেন আপনার অ্যাকাউন্টটা ওকে। তো যাই হোক, আপনাকে আগে মোব ক্যাশ গিফট করবে, আগে আপনাকে মোব ক্যাশ গিফট করবো আমরা। আগে মোব ক্যাশটা গিফট করার পর আপনি মোব ক্যাশে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার ডিভাইসে মোব ক্যাশটা অ্যাক্টিভ করে দেবো। অ্যাক্টিভ করার পর সমস্ত কিছু তথ্য যাচাই বাছাই করার পরে যদি কিনা ডেট মনে হয় যে আপনার কোনো প্রবলেম নেই, সেই ক্ষেত্রে আপনি ডিপোজিট করবেন, ঠিক আছে। আর আমাদের কাছে ডিপোজিট নিতে হলে সর্বনিম্ন একশো ডলার ফার্স্ট ডিপোজিট লাগবে, ঠিক আছে ভাই। তো এইভাবে যদি কেউ সাব এজেন্ট নিতে চান তাহলে যোগাযোগ করবেন। তো আদারওয়াইজ যারা কিনা ভাবতেন যে নিজে খেলার জন্য নেব, তারা আসলে এই ধরনের কন্ট্যাক্ট করবেন না, ঠিক আছে। এটা সর্বনিম্ন দশ থেকে বিশটা প্লেয়ার থাকতে হবে, ঠিক আছে। আর যাদের একান্ত প্লেয়ার নেই কিন্তু ইচ্ছা আছে, সেই ক্ষেত্রেও তারাও নিতে পারবেন। নেওয়ার পরে আমি তাদেরকে শিখিয়ে দেবো কীভাবে কী মেথড ইউজ করে আপনারা প্লেয়ার সংগ্রহ করবেন অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করে আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি গাইড করব। তো যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কোনো প্রকার প্রতারণার শিকার না হয়ে আমাদের কাছ থেকে আপনারা সাব এজেন্ট নিতে পারবেন। এমনকি আপনারা যারা সাব এজেন্ট নেওয়ার জন্য আগ্রহী তাদেরকে আরও প্রুফ দেখাবো, সমস্যা নেই। কিন্তু কোনো প্রকার যাচাই বাছাই না করে কাউকে অ্যাডভান্স কোনো পেমেন্ট করবেন না। সাব এজেন্ট নেওয়ার জন্য কোনো প্রকার টাকা পয়সা লাগে না। One X bet sub agent One X bet sub agent একদম ফ্রি, সেটা আমি আপনাদের আবারও বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।